নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যোগ্য চাকরিহারা শিক্ষকদের অন্যতম পরিচিত মুখ সুমন বিশ্বাস, তিনি যেভাবে দিল্লির দরবারে বিভিন্ন সাংবিধানিক দপ্তরে দপ্তরে ঘুরে স্মারকলিপি প্রদান করেছেন এবং ওএমআর শিট পাবলিশের দাবি জানিয়েছেন সুপ্রিম কোর্টে এবং নোটিফিকেশানকে চ্যালেঞ্জ করেছেন, তিনি সফল হবেন কি ব্যর্থ হবেন পরের কথা, তার লড়াইকে সাধুবাদ জানাতেই হয় এবং ভবিষ্যৎ বলবে তার পদক্ষেপ ঠিক না ভুল।
আমরা গতকাল জাতীয় কংগ্রেস জনতা দল ইউনাইটেড এর পদাধিকারীদের সম্মেলন হয়েছে এবং ভারতীয় জনতা পার্টির সদস্য বিদ্যালয় দয়াল উপাধ্যায় মার্গে আমরা গিয়েছিলাম। সেখানে মন্ত্রী শোভা ম্যাডামের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে।
শুনতে থাকুন এবং দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন উনি ওনার অনুভূতি দিয়ে কি বক্তব্য রাখছে মিডিয়ার কাছে।
আমাদের যে লিখিত যে চিঠি মেমোরান্ডাম, তাতে তিনি সাইন করেছেন, আন্ডারলাইন করেছেন যে এসএসসি স্ক্যাম, যে 2016 সালের যে শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে পশ্চিমবাংলায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার মন্ত্রীরা জেলে, সেই বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি এবং আমরা বলেছি যে পার্লামেন্টে এই বিষয়ে আলোচনা হোক এবং কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার তারা মিলিতভাবে এই সমস্যার সমাধান করুক। আজকের আমরা মহামহিম মাননীয় রাষ্ট্রপতির দপ্তরে আমরা গিয়েছিলাম, সেখানে আমরা মেমোরান্ডাম দিয়ে এসেছি। মাননীয় প্রধানমন্ত্রীর যে দপ্তর সেখানে গিয়েছিলাম, সেখানে আমরা মেমোরান্ডাম দিয়ে এসেছি। এবং মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স মাননীয় অমিত শাহজি, যিনি স্বরাষ্ট্র মন্ত্রক, তার দপ্তরে আমরা গিয়েছিলাম, সেখানে আমরা আমাদের চিঠি দিয়ে এসেছি, বক্তব্য রেখেছি যে ভারতবর্ষের ইতিহাসে এমন কলঙ্কতম ঘটনা কোনোদিন ঘটেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার অযোগ্যদের বাঁচাতে এবং নিজের গদি বাঁচাতে আমাদের যারা যোগ্য আছি তাদের চাকরি শেষ করে দিল। সুপ্রিম কোর্টের অর্ডারেও তাই লেখা আছে। সুপ্রিম কোর্টের গত 3রা এপ্রিল 2025 যে রায় আছে, সেই রায়কেও অমান্য করে এমএ ফাইল করেছিল রাজ্য সরকার স্বয়ং, সেই এমএ ফাইলকেও অমান্য করে একটা বেআইনি গেজেট এবং নোটিফিকেশন নিয়ে এক চাল ডাল মিশিয়ে একটা পরীক্ষার ব্যবস্থা করছে। আবারও নিজের পাপ ধুয়ে ফেলার জন্য পরীক্ষার নামে কোটি কোটি টাকা তুলে আবারও বাংলার যোগ্য শিক্ষকদের, শিক্ষাকর্মীদের বঞ্চিত করার ফাঁদ পেতেছেন এবং যোগ্য নতুন যারা চাকরি প্রার্থী তাদের সাথে আমাদের এসএসসি 2016 প্যানেলের যারা যোগ্য শিক্ষাকর্মী, যোগ্য ওয়েটিং, যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের সাথে একটা লড়াই বাঁধিয়ে দেওয়ার চরম ষড়যন্ত্র রচনা করেছে। সেজন্য ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল যারা প্রতিষ্ঠিত সর্বভারতীয় দল এবং সরকারি দপ্তরে আমরা যাচ্ছি, চিঠি দিচ্ছি, দুয়ারে দুয়ারে আমরা ঘুরছি, দুয়ারে দুয়ারে চাকরিহারারা আমরা ঘুরে বেড়াচ্ছি দিল্লির অন্দরমহলে।
আপনাদের তরফ থেকে মূল দাবি আপনাদের কি কি? দাবিটা আপনারা কি জানাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, এই যে সবার কাছে যে যাচ্ছেন, আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি, এই প্যানেলে আমরা হচ্ছি যোগ্য। 17 টাইপস করাপশন হয়েছে, হাইকোর্ট ডিভিশন বেঞ্চ বলেছে। সেই 17 টাইপ করাপশনের মধ্যে আমাদের কোথাও নাম নেই, অথচ সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট কনক্লুসিভ এভিডেন্স ছাড়া জুডিশিয়ালি not proof আমাদের চাকরি চলে গেল শুধুমাত্র মৌখিক কিছু কথার উপর ভিত্তি করে। সেখানে সিবিআই তদন্ত বেস করেছে, হাইকোর্টে রায় হয়েছিল কারা অযোগ্য, কারা ওএমআর ট্যাম্পারিং করেছে, সেটা না করে আমাদের চাকরি চলে গেলে। আমাদের মূল দাবি আমাদের যোগ্য চাকরি। আমাদের সুপ্রিম কোর্ট বলেছে not found to be specifically tainted, আমাদের অযোগ্য বলতে পারেনি। সুতরাং আইনের যে চক্করে পড়ে আমাদের চাকরি চলে গেছে, আমাদের চাকরি ফেরত চাই। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চাকরি চুরি হয়েছে, মুখ্যমন্ত্রীকে ব্যবস্থা করতে হবে। সেই দাবিতে আমরা দিল্লিতে এসেছি। 16ই জুন সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বিধানসভা অভিযান হবে। আমরা আমাদের চাকরি ফিরে পাওয়ার জন্য আত্মবলিদান করার জন্য প্রস্তুত। আপনাদের মিডিয়ার মাধ্যমে রাজ্যবাসীকে, মায়েরা, বোনেরা, ছাত্র, যৌবন, যোগ্য চাকরি হারা, যোগ্য waiting not call for verification, আপনাদের সকলের উদ্দেশ্যে আমরা এটাই জানাচ্ছি, আপনারা 16ই জুনের সেই ঐতিহাসিক মহামিছিলে বিধানসভা অভিযানে অংশগ্রহণ করবেন।
আপনি এইটা।
Justice and the job to the national capital, and they have made several visits to the Prime Minister's office, to Rashtrapati Bhavan as well as to the Ministry of Home Affairs, alleging that there was huge irregularities and their demands must be met in terms of resignation from the side of Chief Minister Mamata Banerjee. We'll go ahead and speak to them. So you have come here in New Delhi, you have visited several officials and you've met them. What is the demand as of now?
Our demand is very plain and clear. We are demanding for justice because we think that we have been deprived by the Honorable Chief Minister of our state and the authorities concerned, actually West Bengal School Service Commission and the West Bengal Board of Secondary Education, all are involved in this corruption. And it has been written very clearly in the verdict of the Honorable High Court and in the verdict of the Honorable Supreme Court also. And in those verdicts, they are very clearly written that actually 17 types of irregularities and illegalities have been found in the total selection process. And our total selection process have been declared null and void on the basis of the violation of Articles 14 and 16.
So the main statement in the Article 13 and 16 is that the equality, right to equality and right to equal opportunity. And this, as these articles, as these rights were violated, that's why our total appointments have been cancelled. And our present situation, in this present situation, we understand is that we are so deserving. We have been deprived of our fundamental rights to life and livelihood, and we have been, actually sent to the, just we are actually on the verge of destitution. And I think that if such officials do not support us, do not actually reinforce our demand, we will be
So that was the word from one of the teachers who are at this point in time in a position where they do not know what is going to happen next, and they continue to protest. We'll also try to speak to others. क्या कहना चाहेंगे इस वक्त, जैसे कि आप हमसे बात किए, हम जान रहे हैं कि आप मिनिस्टर से मिले हैं, शोभा करंदलाजे से मिले हैं, उनके तरफ से क्या आश्वासन दिया गया?
देखिए, येस्टरडे हम लोग मंत्री शोभा मैडम से हमारा बातचीत हुआ है। उन्होंने हमारा फाइल को साइन भी किया है, उन्होंने अंडरलाइन भी किया है। हम लोग बोला जो पश्चिम बंगाल में हमारा चीफ मिनिस्टर श्रीमती ममता बनर्जी है, तुम्हारा उनको मंत्री मिनिस्टर में अभी भी जेल में है, इतना करप्शन की है 2016 का पैनल में एसएससी, जो हम लोग जॉबलेस हो गया, हमारा वैलिड जॉब चला गया। उन्होंने अंडरलाइन कर दिया। उन्होंने बोला यही बात पार्लियामेंट में अगला सेशन में हम वो एमपी लोग होता है पार्लियामेंट के उठाएंगे और हमारा साथ में खड़ा होंगे। हमारा यही सीधा सीधा बात है। Honourable chief minister of West Bengal Mamata Banerjee, उन्होंने हमारा उनका गवर्नमेंट हमारा नौकरी चोरी किया, वैलिड नौकरी चोरी किया। इसलिए हम पीएमओ ऑफिस से आज बातचीत किया है और Ministry of Home Affairs and Honourable राष्ट्रपति जी से हम उसका दफ्तर में हमारा बातचीत हुआ है, हम अटेंशन किया है, हमारा लेटर छपा है। देखिए क्या मैटर है। उन्होंने वो अयोग्य जो लोग होता है, जो लोग इलीगली जॉब अचीव किया है, उसको सेव करने के लिए, ओनली उसको सेव करने के लिए, उसका गोदी सेव करने के लिए हमारा गला काट दिया। हम लोग यही डिपार्टमेंट ढूंढता है एवं हमारा लेटर छपता है जो हमारा साथ खड़ा हुई है। इतना घोटाला पृथ्वी का हिस्ट्री में, वर्ल्ड का हिस्ट्री में कहीं नहीं हुआ।
যুক্তরাষ্ট্রীয় में काठा में state central government and action need and central government and state government दोनों मिलाकर जो लोग वैलिड है उसका नौकरी कैसे कैसे सेव किया जाए, अभी भी रास्ता है। तो ये सोचना चाहिए राष्ट्र को, क्योंकि हमारा वैलिड नौकरी चला जाएगा दीदी। यही पार्लियामेंट में भवन से आप कह रहे हैं हमारा वैलिड नौकरी चला जाएगा, तो हमारा आत्म बलिदान करने के लिए तैयार है। हम लोग लड़ेंगे। 16 जून हम लोग विधानसभा अभियान कॉल किया है। हम लोग देख लेंगे हमारा नौकरी सेव करने के लिए कितना दूर तक जाना पड़ेगा, हम जाएंगे।